নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল Peak Point Tutorials তোমাদের সকলকে স্বাগত। তোমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের মহাপ্রস্তুতির এই পর্বে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য হারুন সালেমের মাসি এই ছোট গল্পটি থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলি নিয়ে। তবে আমাদের ভিডিও তোমরা যারা নতুন দেখছো, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক দেবে, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের সিলেবাস সম্পর্কিত নানান ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ইতিপূর্বে আমরা তোমাদের প্রথম ছোট গল্প হলুদ পোড়া গল্পটি থেকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিও দেখোনি অবশ্যই আমাদের আই বাটনে ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারো। শুরু করি আমরা আমাদের আজকের আলোচনা। তোমাদের এই ছোট গল্পটি থেকে আমরা মোট তেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলি তোমরা চেষ্টা করবে এই প্রশ্নগুলির উত্তর নিজের থেকে লেখার। অবশ্যই আমরা এই প্রশ্নগুলির অ্যান্সার তোমাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আমরা এই প্রশ্নগুলির উত্তর প্রোভাইড করে থাকব। সুতরাং তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি অবশ্যই আমাদের কিউআর কোডে স্ক্যান করে তোমরা টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো। তোমাদের হারুন সালেমের মাসি এই গল্পটি থেকে প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্নমান পাঁচ। দ্বিতীয় প্রশ্ন, এই সময় গৌরবীর বড় কষ্ট হয় ও রেল লাইনের দিকে চেয়ে থাকে। গৌরবীর কষ্টের কারণ কি? সে রেল লাইনের দিকে চেয়ে থাকে কেন? প্রশ্নমান দুই যুক্ত তিন সমান পাঁচ। তোমাদের এই ছোট গল্প থেকে তৃতীয় প্রশ্ন, বড় দুঃখ হলো গৌরবীর, গৌরবীর সংক্ষিপ্ত পরিচয় দাও, তার দুঃখ হওয়ার কারণ কি? প্রশ্নমান তিন যুক্ত দুই সমান পাঁচ। তোমাদের গল্প থেকে চতুর্থ প্রশ্ন, মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। প্রশ্ন, কোন অর্থে বক্তার চেয়ে হারার মা ভাগ্যবতী বলে মনে হয়েছে? এবং এর সাথে আরেকটি প্রশ্ন রয়েছে, কিভাবে তিনিও ভাগ্যবতী হতে চান? প্রশ্ন মান দুই যুক্ত তিন। পাঁচ নম্বর প্রশ্নে আসি, গৌরবীর মাতৃত্বের সামনে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে ওঠে হারুন সালেমের মাসি গল্পটি অবলম্বনে লেখো। গোটা গোটা একটা পাঁচ নম্বরের প্রশ্ন। ছয় দাগের প্রশ্ন বা ছয় নম্বর প্রশ্ন, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের?
প্রশ্ন, নিবারণের প্রতিহিংসার কারণ কি? কিভাবে সে প্রতিহিংসা চরিতার্থ করেছিল? দুই যুক্ত তিন। সাত নম্বর প্রশ্ন, গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না, গৌরবীর পরিচয় দাও, তার এরকম অক্ষমতার কারণ কি? দুই যুক্ত তিন। আট নম্বর প্রশ্ন, তার স্বর্গ আর হারারমার স্বর্গ কি এক হতে পারে? কোন অবস্থাকে গৌরবীর স্বর্গ বলে মনে হয়েছিল? স্বর্গ সম্পর্কে এমন প্রশ্ন কেন জাগ্রত হয়েছিল? প্রশ্নমান দুই যুক্ত তিন। নয় নম্বর প্রশ্ন, গৌরবী আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। এই ঘটনার মধ্য দিয়ে গৌরবীর চরিত্রের যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন। তোমাদের দশ সংখ্যক প্রশ্ন, শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতো। প্রশ্ন, গৌরবী আর হারার সমাজের পরিচয় দাও, শহরে তা সমুদ্রের মতো কেন? তিন যুক্ত দুই। এগারো নম্বর প্রশ্ন, গৌরবীর কথা শুনে ওর সর্বাঙ্গ জ্বলে গেল, ওর পরিচয় দাও, গৌরবীর কথায় ওর সর্বাঙ্গ জ্বলে গেল কেন? দুই যুক্ত তিন। এই প্রশ্নেরই আরেকটি বিকল্প প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ উত্তর মোটামুটি একই, প্রশ্ন ধরনটা একটু আলাদা হয়। যেমন ধরো, যোশী জীবনে কখনো কারো কাছে দয়া পায়নি, এখনো পায় না। পাঠ্য অনুসারে উক্তিটির ভাববস্তু বুঝিয়ে দাও। একটি পাঁচ নম্বরের প্রশ্ন, উত্তর তোমাদের এই দুটি প্রশ্নের উত্তর মোটামুটি একই হয়। বারো নম্বর প্রশ্ন, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, উক্তিটির মধ্য দিয়ে বক্তার মনোভাব ব্যাখ্যা করো। এটাও একটি পাঁচ নম্বরের প্রশ্ন। পরের প্রশ্ন, অর্থাৎ তোমাদের হারুন সালেমের মাসি এই ছোট গল্পটি থেকে শেষ প্রশ্ন আমার দেওয়া আমাদের সাজেশনের মধ্যে তেরো নম্বর এবং শেষ প্রশ্ন, দুঃখী আরেক দুঃখীর মন বুঝে, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। পাঁচ নম্বর একটা প্রশ্ন এবং এই প্রশ্নেরই আরেকটি বিকল্প প্রশ্ন হয়ে থাকে, নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ, কোন পরিপ্রেক্ষিতে উদ্দিষ্ট ব্যক্তির নিজেকে প্রয়োজনীয় মনে হলো, এমন মনে হওয়ার কারণ কি? দুই যুক্ত তিন। তো তোমাদের এই ছিল হারুন সালেমের মাসি গল্প থেকে গুরুত্বপূর্ণ তেরোটি প্রশ্ন। তোমরা নিজেরাই এই প্রশ্নগুলোর উত্তর লেখা প্র্যাকটিস করো এবং তোমরা কিছুদিন অপেক্ষা করো, এই প্রশ্নগুলির উত্তর আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সকলে ভালোভাবে পড়াশোনা করো।